তো ফ্রেন্ড, এই যে বরের জন্য রান্না করেছি পটল আলু মাছ, দেখেন ফাইনাল লুক এইটাই, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন চারটে বাজতে বুঝি দু তিন মিনিট বাকি। এই তো ঘুম থেকে উঠেছি দুটো তিনে না চারে এরকম উঠে জোহরের নামাজ টামাজ পড়ে একবার নিচে গেলাম সজনে ডাঁটা আনতে। তো এই তো আনলাম, এনে দেখেন এখনও বিছানা টিছানা তোলা হয়নি, এমনই রেখে দিয়েছি। বিছানা আরে সব তুলবো, আর কিছু রান্না বসিয়ে দিয়েছি। মাংসটা কষিয়ে এই কষিয়ে সিটি হুইসেল দিয়ে রেখেছি। আর ওবেলা তো এই ওবেলা হ্যাঁ সকালবেলা বর যখন কাজে গেল আপনাদেরকে দেখালাম পটল আলু রান্না করেছি। শুধু পটল আলু দিয়ে রাত্রেবেলা হবে না, তাই জন্য। আর বর কালকে খুব রাগ করেছে আমাকে, বলে পায়েল অল্প অল্প তুমি তরকারি কেন রান্না করছো, তুমি বেশি করে রান্না করো খেয়াও তুমি। এই তো তাই জন্য তাহলে রান্নাটা বসিয়ে দিই, ভাতটাও বসিয়ে রেখেছি। বাবা পড়ে না যায়, দেখেন কি পজিশনটা গ্যাসের। বিসমিল্লাহ, আল্লাহ রয়েছে, আল্লাহর ভরসা, এটাই তো। যাই হোক গ্যাসটা এবারে চালিয়ে দিই। শুধু মাংস করব না, এতে আলু দেব, অল্প করে আলু দেব। এবারে গোসল টোসল করবো। মাংসটা আলু ভেজে, আলুটা ভেজে মাংসটা কষিয়ে ব্যাস কিচেনটা সাফ করে ঘরটা মুছে গোসল করে নেব, আসরের নামাজ পড়ে ব্যাস এই তো হয়ে গেল। তারপরে সন্ধ্যের পর থেকে না আমি অনেক ব্যস্ত থাকি, পড়াই, পড়তে বসি, এই তো এরকম করে। চলুন কয়েকটা কাপড় চাপড় তুলে কাপড় চাপড়গুলো গোছানা গুছিনি করি, কাপড় গোছাতে হবে জানেন, সব কিছু মিলেমিশে একাকার। দেখতে পাবেন কি? ওই দোকানটায় গেলাম, ওই দোকানটায় গেলাম, দেখতে পেলেন না বুঝি। দোকানটায় গিয়ে সজনে ডাঁটা আনলাম। জানলাতে এরকম করে এখন যা রোদ্দুরের তাপ, জানলাতে সব কাপড় আরামসে শুকিয়ে যাবে। চলেন কাপড় চাপড়গুলো গোছানো করি, নাইটি পরবো। নাইটির মতন কমফোর্টেবল কিছুতে আমি নয়। ভয় লাইটটা অফ করে ঘরেরটা জ্বালাই। কালকে আমি ভিডিওতে বলেছি আমার চোখ মুখ ঢুকে গেছে, আমার বর শুনে অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে ও। কালকে রাত আড়াইটা না দুটো পর্যন্ত জেগেছিল, তারও বেশি বুঝি, সেহরি খাওয়ানোর জন্য আমাকে বলে খাইয়ে তারপরেই ঘুমাবো।
যাক, মানুষ বলে বিয়ের পরে, মানুষ বলে কি, এটা প্রায় মানুষের সঙ্গে হয়, বিয়ের পরে আস্তে আস্তে মানুষের ভালোবাসা কমে যায়। সিরিয়াসলি বলছি, আমার আর আমার বরের যত দিন যাচ্ছে আরও বুঝি ভালোবাসা বেড়ে যাচ্ছে। আমার বর বুঝি আরও আমাকে বেশি ভালোবাসে, যত দিন যাচ্ছে ও আমাকে বুঝছে, আমি ওকে বুঝছি, আরও বেশি ভালোবাসছে। এই তো এটাই। তো চলুন কাপড় চোপড়গুলো গোছাই, বিছানাটা একটু গুছিয়ে নিই আর ব্লগটাও একটু করি। গ্যাসটা কি আস্তে করলাম? আস্তে আছে।
তো ফ্রেন্ড, কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি, নাইটিটা পরবো বলে তাই জন্য সাইড করে রাখছি, নাইটি সায়া টায়া এগুলোই। এই তো আজকে কী হারে গরমটা দেখতেই পাচ্ছেন, যারা রোজা রেখেছে তারাই জানে, আর যারা না রোজা রেখেছে তারাও জানে গরম তো সকলকেই লাগে, তাই না? এই তো এইভাবেই কেটে যাচ্ছে আমার দিন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কোনখান থেকে দেখছেন একটু বলবেন, গরম কোনখানে কোনখানে পড়েছে। আমাদের এখানে তো বেশ ভালোই গরম পড়েছে, নিচের ফ্লোরের থেকেও কোনো শান্তি পাওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, একটা কথা মানতে হবে, যারা উপরে রয়েছে তাদের আরও কত কষ্ট হচ্ছে, তাই না বলেন? এই গরমেই যদি আমি উয়া করি তাহলে ওদের কত কষ্ট হচ্ছে, আর এখন গরমের কোথায় কি পড়েই আছে। এই তো ব্যাস, এমনভাবেই চলছে দিনপত্র আমার। তো কাপড় চোপড়গুলো যেগুলো গুছানো সেগুলো গুছিয়ে রেখে আসলাম, যেটা পরা সেটা বাথরুমে রেখে আসলাম। আর এই যে কাঁথা নিয়ে আমার বরের ঘুমানো অভ্যাস, তাই জন্য কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। এখনও দেখতে পাচ্ছেন আমার খাটে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা তুলবো তুলবো করে ব্ল্যাঙ্কেটটা তোলাই হচ্ছে না, ওইটা ওরকমই পড়ে রয়ে যাচ্ছে, একদিন তুলে দিতেই হবে টাইম বার করে, তাই না বলুন? তো এই যে বিছানাপত্রও সব গুটিয়ে নিচ্ছি, বিছানাপত্র গুটিয়ে জানলাটা খুলে দিয়ে চলে যাবো একেবারে কিচেনে। তার আগে এই যে ব্ল্যাঙ্কেটটা এরকমই পড়ে থাকে, তাও একটু গুটিয়ে রেখে দিই। আর কারোর বাড়িতে কি এখনও ব্ল্যাঙ্কেট তো পাতা ইয়ে রয়েছে, মানে বার করা রয়েছে আমার মতো? আমি আমার তো মনে হচ্ছে না কারোর বাড়িতে রয়েছে বলে আমার মতো, আমারই মনে হচ্ছে একারই ব্ল্যাঙ্কেট রয়েছে। তো যাই হোক, বরের ঠান্ডা গরমের কাশি লেগেছে, এ তো এটাই হয় কি বলুন তো, একটু বেশি যখন গরম লাগে। আজ থেকে জানেন আমরা ফ্রিজের জল খাচ্ছি হালকা। তো কালকে আমার বর অনেক বকা দিয়েছে আমাকে যে ফ্রিজে জল রাখো না, এই সেই ওই। আমি বলি দেখ ঝামেলা করার থেকে জল রেখেই দিই, তাই না বলেন? তাই জন্য আজ থেকেই খাওয়া হচ্ছে অল্প স্বল্প করে জল। এই তো যাক, বিছানা টিছানা সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। আর তারপরে দেখুন কিচেনে চলে আসলাম। আলু একবারে চারটে আলু দেবো মাংসতে, দেবই না ধরতে গেলে, কিন্তু বর আলুটা খুব ভালো খায়, তাই জন্য দিতেই হয়, বরের জন্যই সব কিছু। এই তো <laughs> সত্যি তাই, সব মেয়েদেরই বর যেটা ভালোবাসে না বাসে মানুষ সব বড় বউদেরই এটা কর্তব্য খেয়াল রাখা, তেমন আমারও একটা বড় কর্তব্য। ফের এইগুলো খেয়াল বেশি রাখলে বরেরা বেশি বেশি করে ভালোবাসা দেয়, এটা একদম বাস্তবতা, আমার সঙ্গে হয় এটা। তো এই তো বরকে যত ভালোবাসা দিবে তার থেকে ব্যাকে একশো গুণ বেশি পাওয়া যায়, সেটা আমার ক্ষেত্রে হয়েইছে।
তো যাই হোক, এটা দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করছি। রান্না এবারে হুইসেল দিলেই হয়ে যাবে। আর সকালে রান্না করেছিলাম সেই পটলটা আপনাদেরকে দেখালাম, পটল আলু মাছটা, ওইটাও এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ওইটাও গরম করে নিচ্ছি। আর আপনাদেরকে একটু হাসি দিয়ে দিলাম, কেননা অত সারা হওয়া ফেস আপনাদেরও ভালো লাগবে না, তাই জন্য। আর ওই আর দেখছেন বালতিতে কাপড় চোপড় জমা হয়েছে, এগুলো ধুতে হবে। এখনই গোসল করতে যাব। ফের কি বলুন তো, গোসল করতে যাওয়ার আগে আমি মনে করেছিলাম আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আর একটুও ভিডিও আমার শেয়ার করা হয় না, কেননা রাশিদদার বড় ভাবি আমাদেরকে আমাকে ফোন করেছিল, ফোন করে অনেক কথাবার্তা হতে হতে ব্যাস হয়ে গেল। আর কি এক্সট্রাভাবে যে কথা বলবো, তারপরে যে ব্লগ বানাবো, কিন্তু সেই সুযোগ আর টাইম দুটোই ছিল না, কেননা আমার আসরের নামাজ পড়তে দেরি হয়ে যাবে তাই জন্য। আর গামছাটা গায়ে নিয়েই ঘুরছিলাম এইদিক ওইদিক, গুছিয়ে রেখে দিলাম বাথরুমে, কেননা ইউজ করতে হবে আমার। তো যাই হোক, হয়েই গেছে। এইদিকে তেলের জায়গাটা ফ্রিজে রেখে দিলাম। এটা যতবার বলি ততবার নিজের মনেই একটা হাসি চলে আসে, এই রিলেটিভ একটা কমেন্ট আসছিলো তাই জন্য। তো কালকের একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই আমি, হ্যাঁ গো আমি।
তো ফ্রেন্ড তরমুজ নেই এখন, ফ্রিজ খুলে দেখি আমার একটু খেয়াল নেই। চলুন যে তরমুজটা আগে নিয়ে আসি একদম। আসসালামু আলাইকুম। গ্যাস চালু রেখেই যাচ্ছি, আমি কি করব, চলেন ফটাফট যাই। চলুন চলুন চলুন।
চার আর কিলো দিয়ে আর এই নিন, আপনাকে এটা দিচ্ছি। হ্যাঁ, না না না, এটা তো পুরো প্লাস্টিক দেওয়া আছে।
কোনটা? ওই মাছি বসেছিল না তো?
এই নিন, এক কিলো হচ্ছে, দিয়ে দেবো?
না না, হাফ কিলো দেন।
এই হাফ কিলো এটা কেটে দিয়ে দে তো ভাই।
এই যে ফের আসতে হলো আমাকে।
এই যে পাঁচ
নেন, ভিডিও বানাই।
পাতি নেবু, পাতি নেবু
হাফ কিলো দেন। সেম দাম তো,
নেবু।
একই দাম তো, তিরিশ টাকাই তো। হ্যাঁ হ্যাঁ, না না না, আছে, সব আছে। এখন ফ্রিজ খুলে দেখি তরমুজটাই নেই। আমি বলি যাই যে নিয়ে আসি আগে, এইখানে দেবো। ঠিক আছে, এই যে এইখান থেকে নিয়ে এইখানটা ওজন করলো, এনাকে দিয়ে দিই। ধরেন তাড়াতাড়ি নেন, কুড়ি টাকা আছে।
না, হাফ কিলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাল টকটকে রয়েছে একদম। চলেন, নেওয়া হয়ে গেছে, বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে ফ্রেন্ড আজকে। এই যে নামাজ পড়ছে আর আমারই লেট হয়ে গেছে অনেক, এখনো গোসল হয় না। চলেন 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 চলেন।
এখন ফ্রেন্ড ওকে বলেছি মিষ্টির জন্য এনেছে ফালুদা। আজকে কি হারে গরম তার ঠিক নেই। বাবারে বাবু ঠান্ডা লাগছে, আসো আসো। ও বাবু ভাই আমার এক হাতে যে ফোন, তুমি আসো না। এসে এটা নিয়ে মাও, এক হাতে যে ফোন, কি করবো বাপরে। না আমার তো ফ্রিজ নেই, বরফ ই করে দেবে। এই তো। কত টাকা গ্লাস নিল গো? গ্লাস কত টাকা নিয়েছে? কত? আই এখানে কম দাম কেন এত? এখানে এত কম দাম কেন? আমরা ই থেকে খেয়েছিলাম মনে আছে, খিদিরপুর থেকে আশি টাকা না নব্বই টাকায় গ্লাস নিয়েছিল। সেটা আরো ভালো ছিল, যদিও আরো বড় ছিল, আরো ভালো ছিল। সেটা আরো অনেক কিছু ড্রাই ফ্রুট আরে দিয়েছিল, ড্রাই ফ্রুটগুলো আর অনেক কিছু ইয়ে দিয়েছিল, তাই জন্যই। এই মাত্র আসলো, ওকে বললাম যে বাবু আমার না খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, তুমি একটু মিষ্টি আনবে? বেচারি মিষ্টি পাইনি, কিন্তু ঘরে ঠিক নিয়ে আসছে। এইটা হ্যাঁ, ফালুদা তো আমি করে বানাই না ঘরে। আচ্ছা।